কিন্তু শরীফ ভাই টাকা নেয় নাই, কিন্তু রত্না আপা নাকি টাকা আমার এন থেকে নিচ্ছে। এ কথা বলা রত্না আপা বললো যে সে যে আমার কাছে সারাক্ষণ বসেছিল, মোবাইলে একটু পর পর ভিডিও করতো, আবার মোবাইলে ভিডিও ছাড়তো, সে আবার আমার জন্য খাবার নিয়ে আসছে। এটা ঠিক যে সে আমার জন্য খাবার নিয়ে আসছে, খাওয়া তো হয়ে গেছে, এটা ঠিক যে সে আমার নাকি খাবার নিয়ে আসছে।
রত্না আপা কি তোমার টাকা নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, নিছে।
কত টাকা নিয়েছে?
আমার তো শরীফ ভাই বললো যে টাকা নিছে, কত টাকা নিছে আমি জানি না এটা।
13,000।
হ্যাঁ, 13,1200 টাকা তার কাছে আছে, সে বললো। অনেক এর থেকে বেশি নাকি কম আছে এটা আমি জানি না ভাইয়া।
আর যারা টাকাগুলো এখন
না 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 না, পাইছি একজনের মাধ্যমে 5,000 টাকা পাইছি আমি।
আর যারা তোমাকে সরাসরি কেউ সাহায্য করে না?
হ্যাঁ, সরাসরি করছে, ওই যে বললাম 1200, ওই 13,1200 টাকা বললো আপু, এটাই পাইছি। এর থেকে বেশি নাকি কম পাইছি এটা আমি জানি না ভাইয়া।
তোমাকে সাহায্য করলে কিভাবে করবে?
যদি আমাকে সাহায্য করেন আমার বোনের বিকাশ নাম্বারে কথা দেন, নালে ওই যে রং ভাইয়া যে একটা ভাইয়া আসছে, ওই ভাইয়া বললো যে কার নাম্বারে নাকি পাঠাইতে, ওই নাম্বারও পাঠাইতে পারে। হ্যাঁ হ্যাঁ, আমার বোনের বিকাশ নাম্বার জানি না, কিন্তু আমার বোনের নাম্বারটা আমি জানি। আমি মুখে বলতে পারবো না, আমার ফোনে আছে। ইস ভাই, একটু লাইটটা সরান, চোখে সমস্যা হয় তো। এই যে এই নাম্বারটা দেন, উপরের নাম্বারটা, এটা আমার বোনের। আমি বলতে পারি না ভাই, আমি পড়াশোনা করে নাই যে এটা সত্যি এটা করতেছি। উপরের নাম্বারটা
বলো, আমার সাথে বলো। 01 8
01 8
7 6 7 2 9 8 5 9।
7 6 7 2 9 8 5 9।
ফোনের নাম্বার?
হ্যাঁ, এটা আমার বোনের নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে তারপর টাকা পাঠাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলো।
যদি কেউ যদি আমাকে সাহায্য করতে চান, এ নাম্বারে যোগাযোগ কইরা তারপর আমার বোনের বিকাশ নাম্বারে আমার সাহায্য করতে পারে, পাঠাতে পারেন টাকা।
অন্যজনের টাকা কেউ না পাঠায়,
অন্যজনের কাছে যেন না পাঠায়, আমার বোনের বিকাশ নাম্বারে পাঠাবেন।
এখন তোমার শরীর কেমন আগের থেকে কেমন?
আগে তো ভাই আমি কথা বার্তা বলতে পারতেছি না, আমার মুখ দিয়ে কথা বাইরেতেছে না, আমি খুব ক্লান্ত হয়ে যেতেছি ভাইয়া।
রত্না আপনাকে টাকা দিবে?
রত্না আপা বললো যে কালকে নাকি পরিচালকের কাছে নাকি দেয়া যাবে।
দিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, সে বললো আর সবাই বললো যে ওর কাছে দেয়া যাইতে, ওই যে পরিচালকের কাছে টাকাগুলো দেয়া যাইতে সবাই বললো।
তুমি কি সেটাই বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।